Hello everyone, তোমরা সবাই কেমন আছো? তো আগের বছরে পুজোর সময় ঘুরতে গেছিলাম, ফোনে ভিডিওটা দেখলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই জায়গাটা হলো শশারাম, বিহারে জায়গাটা। চারিদিক পাহাড়ে ঘেরা, মাঝখান দিয়ে ছোট্ট একটা নালা গেছে। খুব সুন্দর জায়গাটা। এখান থেকে গিয়ে আমরা একটি পাহাড়ের উপরে উঠব। পাহাড়ের উপরে যেতে আমাদের আধ ঘন্টা এক ঘন্টার সময় লেগে গেছিলো। উপরটা খুব সুন্দর জায়গাটা। নিচে যে ফলস পড়ে সেটার উৎপত্তি পাহাড়ের উপর থেকেই হয়। তো উপরটা ঘুরে আমরা একটু দেখতে যাচ্ছি। এইখানে জানো আমাদের গাড়িটা পাঞ্চার হয়ে গেছিলো, তো মেঘেও পুরো আকাশ কালো হয়ে গেছিলো, ভয় লাগছিল। দেখুন আশে আশেপাশে কোথাও কোনো লোক নেই, ঘর বাড়ি নেই। এই জায়গাটা এরকমই শুনশান, একটু লোকজন কমই আছে। তো আমরা পাহাড়ে দেখুন পাহাড়ের উপরটা চলে এসেছি। উপরটা উঠে যে এত সুন্দর দেখতে পাবো ভাবতে পারিনি। মেয়েটা নামতে পারছিল না, কাটা চারিদিকে। এখানে কুল গাছে ভর্তি, চারিদিক কুল গাছ, কাটা গাছ, কুলও ছিল ভর্তি গাছে, বোনা কুল, এগুলো খাওয়া যায় না গাছগুলো। দেখুন এইখান থেকে এই জলগুলো ওই নিচে এসে ফলস হয়ে পড়ে জায়গাটা। এখানে যদি বৃষ্টি হয় যখন তখন কিন্তু বার চলে আসতে পারে, অসুবিধাও হতে পারে। এখানে দেখুন কোথাও কোনো লোক লোক নেই, এত সুন্দর জায়গা, লোক থাকবে, আমরা নিজেরাই ঘুরছি। এখানে আর ওই মেলায় যে গাছগুলো বিক্রি হয় সবুজ, জলে দিলে সবুজ হয়ে যায়, এখানে ভর্তি ছিল, তুলেও ছিলাম কতগুলো, কিন্তু নিতে দেয়নি, ফেলে দিয়ে এসেছি। তারপর এর উপরেও যে এত সুন্দর থাকতে পারে ভাবতে পারিনি। তো মেয়েটা তো জল দেখে পাগল হয়ে গেছে। আমরা চার পাঁচজন গেছিলাম, ওই চার পাঁচজনই আমরা ঘুরছি। তো এখানে একটা তার কাটা দেওয়া আছে যাতে ওই পাশে কেউ না যেতে পারে।
পড়ে যাবি।
মেয়েটা জল দেখে পাগল হয়ে গেছে, আমরাও ওর সঙ্গে সঙ্গে আমরাও বাচ্চা হয়ে গেছি সবাই। জলটা পুরো কাচের মতো ছিল। তো ওই পাহাড়ের উপর থেকে যেটা পড়ে দেখুন এই নিচে এসে এইরকম, আমরা নিচেও চলে এসেছিলাম। নিচে এইখানে পাহাড়, এইখানে একটা মন্দির আছে, এই মন্দিরটা এসে একটু ঘুরতে গেছিলাম। উপরেতে কোনো লোক ছিল না, কিন্তু এইখানে এসে দেখি লোকে লোকারণ্য, চারিদিকে লোক আর লোক। এই জায়গাটাও ভালো। তো উপরে এই এখানে একটা ব্রিজ টাইপের আছে, সেই ব্রিজটা দিয়ে আবার উপরে উঠে একটা মন্দির আছে, সবাই প্রণাম করতে যাচ্ছে। আর জলটাকেও একটু স্পর্শ করা যায় উপরে উঠলে। এখানে সবাই স্নান করছিল, আমরা তো আর জানি না যে এখানে স্নান করা যায়, আমরা তাহলে জামা কাপড় টাপড় সব নিয়ে আসতাম। আমি আমি অত ভালো ভয়েস দিতে পারছি না জানি, ফার্স্ট টাইম তো তাই।